আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
না, কৃষক কৃষক
আবার কথা বলেন।
রাজাপুর শ্রীপুর মাগুরা।
শ্রীপুর মা কয় কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার হলো নব্বই বস্তা, ছিয়ানব্বই বস্তা।
ছিয়ানব্বই বস্তা। কাগজপত্র আছে না?
আমার বাড়ির মাল স্যার,
এ মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে আসছেন, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান চালান ভাড়া নিয়ে এসছেন?
না, আমি সাথে আইছি স্যার।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনার তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। গত থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার। মনে করেন পাঁচ ছজন মিলে এক গাড়ি, পাঁচ ছজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব যেটা তা আপনি মনে করার কথা বলছেন কেন?
না না, মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না। চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই। চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আমাদের কাছে সব রেকর্ড হয়ে গেছে। উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
ছিয়ানব্বই বস্তা
থামেন, আপনি থামেন।
ছিয়ানব্বই বস্তা বললো,
ছিয়ানব্বই বস্তা নিয়ে আসছে, তাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
টিরাকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
টিরাকে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে এরকম কৃষকরা। যারা এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয়,
আবার মনে করেন। থামেন আপনি, থামেন। ঘুরে ফিরে আপনি মনে করেন।
ব্যাপারীরা তো বাকি করে।
আপনি বাস্তবিক গত সপ্তাহে দাম কত ছিল? এই পেঁয়াজের দাম গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে গত সপ্তাহে তো আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বেশি, সাতচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ ছয়শো। তার আগের সপ্তাহ
তার আগের সপ্তাহে ছিল আপনার চল্লিশ টাকা, চল্লিশ উনচল্লিশ,
চল্লিশ টাকা। দশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দিলেন আপনারা।
দশ টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন। আপনি,
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার, তো সেই হিসাবে আমরা তারা কম বেশি এখানে।
স্যার, আমরা এই জায়গায় নিয়ে স্যার আমারও লস হয়েছে।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা ঠিক আছে স্যার।
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
আবার কথা বলেন, উনি যে কৃষক উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই, কথা বলেন না, থামেন।
তিনশো শতক জমি লাগাইছে স্যার।
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? আচ্ছা উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন,
আপনি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন এলাকায় যে ওনার ক্ষেতের মাল নাকি, উনি তো
আবার কথা বলেন।
হ্যাঁ,
মাল চুরি করে নিয়ে আসেন, উনি কিনেও নিয়ে আসি নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসছে। এলাকায় ব্যাপারীকার কাছে বেচলে পারে বাকি, এজন্য এখানে এসে ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেয় না স্যার। আর ওই ধরেন দুই কেজি দলতা নাই।
আপনি থামেন, আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
বিক্রি এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়। জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে, বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে আবার মনে করেন ওই ঘুরে ফিরে।
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
শোনেন শোনেন শোনেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন, আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। উনি কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম।
না না না, ঠিক আছে।
তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন। এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না। আমি তো ওই লাইনে হাঁটি নাই। আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
আপনি তো ব্যবসায়ী, ব্যবসায়ী না আপনি?
জি,
আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি?
মেসার্স নিউ বাণিজ্যালয়
নিউ বাণিজ্য। কাগজপত্র আছে না?
আছে, আছে ওই যে আমাদের ট্রেড লাইসেন্স।
বের করেন তো ওটিকে। হ্যাঁ বের করেন,
এই ওইটা নামান তো,
বের করেন। বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ দিয়েছে?
আমাদের বাংলা।
বাংলা তারিখ দিয়েছে।